যারা ভিডিওটা দেখছেন এই মুহূর্তে আমরা একটা কৌতূহলী বিষয় নিয়ে আজকে কথা বলবো। এটা কৌতূহলী এই জন্য যে আমাদের মনে অনেকের প্রশ্ন, অনেকে জানার খুব আগ্রহ, ইচ্ছা যে টাইমিং যেমন ইম্পর্টেন্ট ঠিক তেমনই পুরুষ অঙ্গের সাইজ, বিশেষ অঙ্গের সাইজ নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। এটা কেমন হওয়া উচিত, কতটুকু হলে আপনার মনের মতো হবে। আপনার ভিতরে এটা নিয়ে অনেক আতঙ্ক, এটা নিয়ে অনেক কৌতূহল যে পুরুষ অঙ্গের সাইজ সবার কি একরকম হয় কিনা, সবার একরকম হয় কিনা এই বিষয়টা জানা খুব জরুরি। আর আসলে এই পুরুষ অঙ্গের সাইজ নিয়ে আমাদের যুবকদের মধ্যে যারা নতুন নতুন বিয়ে করছে বা নতুন নতুন বিয়ে করতে চায়, তারা কিন্তু সবাই একটু মজা নেয়, একজন আরেকজনের সাথে মজা নেয়। আসলে ভিতরে ভিতরে সবার একটু জানার ইচ্ছা। তো প্রথমে যে বিষয়টা বলবো যে পুরুষ অঙ্গের সাইজ নিয়ে কোনো প্রতিবেদন বা বই পুস্তকে একশো পার্সেন্ট সঠিক তথ্য কোথাও লেখা নাই যে এটার সাইজ এত হওয়া উচিত, এটার সাইজ এত হওয়া উচিত। এখন এই প্রশ্নগুলা কেন আসে? এই প্রশ্নগুলা এই জন্য আসে যে আমরা এত বেশি হস্তমৈথুন বা মাস্টারবেশন আর রোগে আক্রান্ত, আমরা ইদানিং এত বেশি পর্ন মুভি দেখি, পর্নোগ্রাফিতে আসক্ত যে মোবাইলটা খুললেই, আপনার স্মার্টফোনটা খুললেই আপনার সামনে এসে এমন কিছু ভিডিও, এমন কিছু ছবি আপনার সামনে দাঁড়াবে, উপস্থিত হবে যে যেটা আপনাকে হস্তমৈথুন করতে বাধ্য করবে। এই জন্য আজকে আমরা কথা বলবো যে আসলেই পুরুষঙ্গের সাইজ নিয়ে কোনো তথ্য আছে কিনা, পুরুষঙ্গের সাইজটা কি খুব গুরুত্বপূর্ণ কিনা। যারা ভিডিও দেখছেন, যে যেখান থেকে ভিডিওটা দেখেন, এখন কিন্তু বাংলাদেশ টাইম রাত, তো আমি আশা করব মিডল ইস্ট এবং যারা থাকেন, নর্মালি প্রবাসী ভাইদের জন্য এই ভিডিওটা করি। অনেক প্রবাসী ভাই আছেন যারা রিসেন্টলি বিয়া করবেন, বিয়ে শাদী করবেন, দেশে আসবেন, একটা চিন্তা ভাবনা আপনাদের ভিতরে আছে, একটা ভয় আপনার ভিতরে কাজ করছে। এই জন্য হাবিব বিপারি ভাই, আপনার কাম নাই, আপনার খোলামেলায় সব যিনি ঘুমান, কথা বলে যদি আপনার সমস্যা লাগে তাহলে আপনি ঘুমান। এত লজ্জা নিয়ে আমি বলবো যে আপনার ঘুমিয়ে দেওয়া উচিত। মিয়া, আপনি কি জানেন যে বাংলাদেশের পুরুষ এবং যুবক ম্যাক্সিমাম শেষ হয়ে যাচ্ছে এই দুশ্চিন্তা টেনশনে যে বিয়ে করব কি করব না, হস্তমৈথুন। আর সে লিখছে এত রাত্রে কাজ নাই, তুমি ঘুমাও মিয়া, তোমারে কে বলছে আমার ভিডিও দেখার জন্য, তুমি ঘুমাও, দিনের বেলা ওটা দেখিও যে কোন খাবার থেকে ক্যালসিয়াম পাওয়া যায় সেটা নিয়ে কথা বলবো। যাই হোক, যারা ভিডিও দেখছেন আমি বলবো পুরুষঙ্গের সাইজ নিয়ে কয়েকটা কথা বলি। সেটা হলো যে ডেফিনেটলি স্পেসিফিক কোনো সাইজ কোথাও লেখা নেই। মনে রাখবেন, আমেরিকানরা একরকম, ইউরোপিয়ানরা একরকম, আর আমরা যারা এই দক্ষিণ পূর্ব এশিয়াতে আছি, ধরেন ইন্ডিয়া, বাংলাদেশ, নেপাল, তারপর শ্রীলঙ্কা, ভুটান, এই সকল অঞ্চলে আরেক রকম। সো আমি বলবো যে নর্মালি গবেষণা বলে নর্মালি গবেষণায় বলে যে ফাইভ পয়েন্ট ওয়ান ইঞ্চ। আমি আবারও বলছি, এখন আপনি একটু খেয়াল করবেন যে নর্মালি পুরুষ অঙ্গ দুই রকম থাকে, একটা লোয়ার শো, একটা লোয়ার আর একটা গ্রোয়ার। অর্থাৎ কিছু কিছু নর্মালি পুরুষ অঙ্গের সাইজ থাকবে দেখবেন যে উত্তেজিত অবস্থায় সে কিন্তু একটা ভালো জায়গায় আসবে, একটা সাইজ হবে। কিন্তু যখন আপনি স্বাভাবিক অবস্থায় থাকবেন তখন মনে হয় সিম্পল, আসলে বিষয়গুলা এরকমই। এখন ধরেন যে আপনি বাংলাদেশে থাকেন, বাংলাদেশে বিয়ে করবেন, বাংলাদেশে ঘর সংসার করবেন, সেক্ষেত্রে আমরা নর্মালি যদি আপনি আমি বলবো যে সাড়ে তিন বা চার ইঞ্চ থেকেই এনাফ। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হলো যে আপনার টাইমিং, মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনার টাইমিং। অর্থাৎ আপনি পুরুষঙ্গের সাইজটা চাইলে বড় করতে পারবেন, অনেক উপায় আছে পুরুষঙ্গের সাইজ বড় করার, কিন্তু আপনার যদি টাইমিং না থাকে, শাওন এটা একটু ইয়েতে দে, প্রবাসীতে দে, এটা পেজ আছে না, এটাতে প্রবাসী দে, এটা ওরা ওটা জিরো জিরো, ওটা মাত্র ওই যে একজন আছে, ওরা প্রবাসীতে দে, সময় নষ্ট করিস না।
জি স্যার। স্যার।
মনে হয় এখন আর হবে না নাকি প্রবাসী পেজ বা চেঞ্জ বিডিতে দে।
জি।
তো আমি বলবো যে পুরুষ অঙ্গের সাইজ নিয়ে আপনি টেনশন না করে বরঞ্চ আপনি টাইমিং এর দিকে মনোযোগ দেন। টাইমিং অর্থাৎ আপনি কতটুকু সময়, কতক্ষণ সময় আপনি দিতে পারতেছেন সেটা খুব গুরুত্বপূর্ণ। আর যদি মনে করেন যে আপনার সাইজটা ছোট, আপনি যে কোনো একজন ডাক্তারের সাথে কাউন্সিলিং করতে পারেন। ডাক্তার আপনার এই গোপন অঙ্গের সাইজ দেখে, আমি আবারও বলবো, ডাক্তার আপনার গোপন অঙ্গের সাইজ দেখে আপনাকে সিদ্ধান্ত দিবে। তবে মনে রাখবেন, গোপন অঙ্গের সাইজ কোনো ফ্যাক্টর না। আমি বলবো গোপন অঙ্গের সাইজের সাথে, হ্যাঁ কেন
একদিন আইডি সব চ্যানেল
চেঞ্জ বিডি আছে না,
অ্যাডমিন অ্যাডমিন
মানে কি আস নাই, ওখান নাই
না, আলাদা নাই, এটা আলাদা অ্যাডমিন আইডি থাকে।
অন কি আছে এটার মধ্যে?
ইউটিউব আরো আছে,
না পেজ কি আছে?
পেজ যেগুলো আছে এগুলো আর ঢুকতে না।
চেঞ্জ বিডি তুই দেখছিস?
হ্যাঁ,
কেমনে দেখলি?
সেন্সিটিভিটি ইঞ্জিন আছে না, অ্যাডমিন আইডি তো দিন।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা কথা বলতেছিলাম যে আপনার টাইমিংটা আপনি কিভাবে বাড়াবেন সেদিকে মনোযোগ দেওয়ার জন্য। আর নর্মালি পুরুষঙ্গের সাইজ আপনার যদি
ভিডিও
সাড়ে তিন, সাড়ে চার বা চার বা পাঁচ এরকম হয়, that's enough, that's enough. কিন্তু যদি আপনার টাইমিংটা কম কমে যায়, আপনার যদি টাইমিং না হয়, তাহলে পুরুষঙ্গের সাইজ দিয়ে আপনি কি করবেন? এই জন্য যে সকল প্রবাসী ভাইরা আছেন, অনেকে বিদেশে থাকেন, অনেকে বিয়ে করবেন, অনেকেই বিয়ে করে আপনি বিদেশ চলে গেছেন। প্রীতম লস্কর, বিয়ার বয়স কত বছর হওয়া উচিত? আমি বলবো যে বিয়ের বয়স আমি সবসময় বলি বিশ বছর থেকে পঁচিশ বছর হওয়া উচিত। কারণ বিশ বছর বয়সে একটা ছেলে মানুষের সবচাইতে বেশি হরমোন তৈরি হয়। আমি আবারও বলছি, বিশ বছর বয়সেই একটা ছেলে মানুষের পুরুষ অঙ্গে অথবা অন্ডকোষ থেকে তার সর্বোচ্চ পরিমাণ আপনার টেস্টোস্টেরন তৈরি হয়।
ভিডিও।
আর যখন সর্বোচ্চ পরিমাণ টেস্টোস্টেরন তৈরি হয় যে বয়সে, সেই বয়সেই আপনার বিয়েটা করে ফেলা উচিত। যারা ভিডিও দেখছেন, আমি বলবো যে আপনাদের এই ভিডিওটা যদি ভালো লেগে